ঝুমুর ঝুমুর
গো বৌদি।
দাও, তুই না কেন কান্দিস? দাও
বৌদি, আজ যে মোর মায়ের কথা খুবই মনে পড়ছে বৌদি।
দাও, এনা কান্নাকাটি করলে চলবে? মা তো মর ছিল দাও, ম তো মোর মা খেরাইছু দাও।
বৌদি
কো দাও
মোর যে আর মা নাই বৌদি, তোর তো বিয়ে হইছে বৌদি, আর মোর যে বিয়ে হয়নি বৌদি।
দাও দাও, এটা তো বিধির বিধান, জন্ম নিলে তো মরবাই হবে দাও, এটা আমরা কি করবো আর? দাও তুই মোর সাথে বাড়ি চ দাও, চ দাও, চ
কেন গে পাড়া পাড়া মায়া দেখে বেড়া কাম,
তাই যা বৌদি, ঠিক
সাথে বাড়ি চ,
বুঝা পারলেন?
চ তাহলে বৌদি,
চ চ ঝুমুর চ, তুই বাড়ি চ।
মায়া দেখো না, মায়া দেখো তো, এই খাই লাগে
ভাই কি তুই ফের কায় রে মাঝা রাস্তা
মোক তোমার চিনা চিনানি পাবেন। আর কইছি ওইটা খায়, ওইটা ওইটা ওইটা
ওটা শুনে না তুই কি করবো?
কেন মোক ভালো নাগিছে না, ওইটা কইছি ভালো করছে না গে, ভালো করছে না
ওই তুই মোর পাশে দিনে থাকিস ঝুমুর, আজকালকার ছন্ডালার ভাই বিশ্বাস নাই ভাই,
কেন?
তুই তো দেখি নেই লম্পট টম্প করিস।
আগে মোর দাদার আদেশ বুঝা গেল, মোর দাদা কইছে পাড়ায় পাড়ায় খালি মায়া দেখে বেড়াবো। দেখো
ও তোর কাজ কাম নাই দাও, মায়া দেখা কাম।
মোর মোর কাম নাই, খালি মায়া দেখা কাম। তো ওইটা তোর কি হবে? ওইটা তোর নন
ওই তোর ফের নজরটা কেন করে হেরি?
কেন কেন গে
উত্তিনা অতলা মায়া থাকি নে তুই ইয়াতিনা নজর।
দেখে পাবি নিব, সবাইকে দেখে পাবি, বুঝা গেল? আজ কইছো কি ওই না তোর যেন থারা হতো, থারা
ওই কি করবো তুই?
একটা ফটো তুলবা আছু। হ্যাঁ যখন দেখবা আছু দেখলে ফটো তুলে নিয়ে মোর দাদা যদি কহে কোনটা কোনটা মায়া দেখলো, মোবাইলে আনছি ফটো, শোনা কি কই
ওই ওই চ ঝুমুর চ, তুই বাড়ি চ।
ঠিক আছে চ বৌদি।
থামেন গে, একটা ফটো তুলবা দে।
বায়ু তুই কি মায়ের খাবো কি?
কেন
আয় একটা চল লাগাম।
আইতে এইটা মায়া দেখো কারি রে আইবা ওই
তুই মাঝা রাস্তা ধামাক আকটাইস, তোর কোনো মা বোন নাই বাড়ি?
হ্যাঁ কিডা মা বহিন এ মুখখান কেন চালাচ্ছে নঙ্গি? হ্যাঁ ওই শোন, সবাই যদি মোর মা বহিন হবে আর আমি বিয়া করিম কাকে, কাক বিয়া করিম মুই?
ওই চালাবি নি? তোর বাপক চাই না কো যা,
ইয়ে এ কেরম কথাবার্তা সারাতে রে দেখলো
মোক কইলে হবে? মোক তুই চিনিস?
কেন কি করবো পারবো তা, কি করবো পারবো, কি করবো পারবো নাই।
কি করবা পারিস তুই জানিস নি? বেটি চলার বেশি আইন করা তুই জানিস নি?
হ্যাঁ হ্যাঁ তা কি করবো পারবো?
এই একটা চল লাগাম।
বাপ এই তো মায়া, ওই
চ ঝুমুর চ, তুই বাড়ি চ।
চ বৌদি, তাড়াতাড়ি চ বৌদি,
শোন শোন, যেই না মায়াটা পাওয়ার দেখাচ্ছি মনটা তোরে বুঝি হাত পাও আছে, আর মোর হাত পাও নাই, মোর হাত পাও নাই।
ওই কি করবো রে? হ্যাঁ আজকে নে তোর সাথে ধরি মুই নে,
বেটা ছোয়া রাখ দেখেছি, বেটা বেটা ছোয়া রাখ দেখেছি বাকি বেটা ছোয়া রাখ।
তোর থেকে মুই বেশি পারিম কি জানিস? ওই মুই জিম করবা যাও জিম।
আরে মুই যদি ইচ্ছা করো তাহলে কি অবস্থা করো আর জানিস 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 না কি অবস্থা করো আর জানিস?
এই উপরত আসিস এই উঠাই চল লাগাম,
আজকে ছাটাং ছাটাং করে চড়াই দিবা চাচ্ছে রে।
উপরত আসিস না। ও ঝুমুর চ তো, সবার চ।
কি রে থামিস, যখন আটকালো অপমান যেহেতু করলো মাগি, মহা অপমান করে
চ বৌদি,
ওই তুই অপমান করিস নি, তুই মোক অপমান কর।
ছাড়িম, মহা অপমান। দেখিস মোর বেটা ছোয়ার পাওয়ার, পাওয়ারটা খালি দেখিস।
এই বেশি করিস।
বৌদি, বৌদি, বৌদি,
এই
কেন
বৌদি,
বেটা ছোয়া দেখেনি তো ওর নন গেলে নুকা থাকছে বাপরে, কেরম গালাম করে দুটা চোর দিল না,
ঝুমুর
বৌদি,
ঠেসা শোনা মানে কেন নুকা আছে
বৌদি,
ঝুমুর তুই না
বাপরে। বেটা ছোয়া রাখত বেটি ছোয়াটা মুখে মার দিবা আসবে বাপরে।
বৌদি,
কো দাও
এ কি করে বৌদি?
দাও। আজকে যেহেতু ওই চ্যাংড়াটা আমাকে অপমান করিল,
হে বৌদি,
চ দাও আমরা যাই নে বাবা কই দাও,
চ তাড়াতাড়ি বৌদি, বাবা কুমার হবে বৌদি।
ইয়ার একটা উচিত বিচার কর্ম দাও। চ দাও চ, তুই না কান্দিস না দাও।
ঠিক আছে চ বৌদি।
করে বেটা
হ্যাঁ বা
বাড়িটা করে বসে বসে শুধু দিন কাটাচ্ছি।
আদৌ না কৃষ্ণ অল্প এতে না কৃষ্ণ বন্ধু বান্ধব লাগছে তোমার সঙ্গে দুটো গল্প করিস নো।
হ্যাঁ I my বলে আসিল নাকি বাড়িতে বলে রে
ও মা তো এক না হতি না কিসে মাই কিসে আদৌ না জিতে না মোর মা থুসি না নাইতে ওবিল কাউ যাওয়া দুনো তোরা মুই দেখনু দে ফুল্লা ধরে হতি না যাচ্ছে হয় ওই মোর মার ওই কবরটা ঠানা কিসে মনে হয়।
বেরবা? হ্যাঁ হ্যাঁ ও কবরতে বেরবা গেছিল
হ্যাঁ হতি না কিসে
হুতিবা কি বাবরে বাকিছে
বাবা।
সীতা
হয় কি হল বৌমা? হতে বেটি
বাবা, বাবা,
হাই কেন কান্দাছি বেটি?
বাবা, মোকে খুব মারিছে বাবা।
মারিছে?
হে বাবা,
কে মারিছে কে?
ওই ঝামেলা ফালতু বাবা।
ঝামেলার ভাই ফালতু।
হ্যাঁ বাবা, ফালতু আমাকে অপমান করিছে,
হে বাবা, ওর
হ্যাঁ
আমাক মাঝা রাস্তাতে অপমান।
কানিগুলো ছিঁড়ে ফেলেছে বাবা।
আ দেখ কানের দুলটা ছিঁড়ে ফেলাইছে।
হে বাবা,
হ্যাঁ বাবা, আমাক খুবই অপমান করিছে।
কি হয়েছিল মাই?
দন বৌদি আর ননকে আমাক খুবই অপমান করিছে,
খুব মারিছে বাবা।
তোকে মার ঠুকিছে?
গালত চড় দিছে,
গালত চর দিছে, আমাক
হে দাদা,
যাও জেসে করে কইছে
যেই সেই করে কইছে। হ্যাঁ, এটার একটা আমরা বিচার চাই।
যাও।
তাহলে মাই
কো দাদা,
তোকে মার ঠুকিছে?
হে দাদা, মুখটি খুব মার ঠেসে দাদা।
ফালতু তো খুবই মার ঠুকিছে।
তোমার বইনক মারিছে।
এই বা মুই আর দেরি করিমি, মুই চললু আজ ডেঙ্গায় খুদা দিম।
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, যাও যাও তোমার ঘরে যাও তো,
দারবা কହୁছি
ঠিক আছে বাবা,
চ দাও চ।
যাও
তুই একটু কিছু কর বাবা।
বাবা, এটার কিন্তু বিচার চাই কিন্তু আমরা।
যাও যাও ঘরে যাও, ঘরে যাও, তোমার ঘরে যাও। আর গরমটা মুই দেখাচ্ছি,
দেখ কিভাবে মারিছে ছোড়া,
গালো তাকে দাগ বসা দিছে রে।
দাগ বসায় দিছে, কানের সোনা টোনা চিন্তা দিছে।
শোন বেটা, চেয়ারম্যানটা তো যেটা সেটা ভাষণ দিয়ে বেড়াচ্ছে। হ্যাঁ, লোকলা খুব ভাষণ দিচ্ছে, সন্ত্রাস নাই সন্ত্রাস নাই। হ্যাঁ হ্যাঁ, দেউচি না মহাজন বাড়ি খোঁচে কে যা দেউচি ওঠে বলে কালকা ভাষণ দিবা যাবে।
শান্তি শৃঙ্খলা আছে। ও কালকে চেয়ারম্যানে ঢেউচি আসবে ভাষণ দিবা, চল অন্য কইম।
হ্যাঁ, মেলা লোকের ভাত জড়ো হয়েছে, ওঠে কইম গোটা লোকলা সামনে চল তো।
আর তুই যদি নাই খাটলো হয় জিতবা পারলা হয়, ও খাটিয়া খুটিয়া জিতা হয় না।
হ্যাঁ, হাতে গুটে জিতানো মুই আর মরে বাড়ি সন্ত্রাস করবে। চল তো বেটা, আজ যা দেখাচ্ছি চেয়ারম্যান রাজ।
চল চত।
হ্যাঁ,
নমস্কার দর্শক বিন্দুদের জানাই অভিনন্দন। সাধুগুরুর বস্ত্রপি মাতা পিতার তুল্য প্রতিটি জনগণের জানাই আমি সহস্র প্রণাম। নমস্কার। আপনারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করে এই ব্লকের করেছেন চেয়ারম্যান, তাই আমি আপনাদের কাছে এই জনসভার মধ্যে আপনারা যে দলে দলে যোগদান হয়ে এই সভার মধ্যে সাফল্যমণ্ডিত করেছেন, তাই আমি কিছু মূল্যবান বক্তব্য আপনাদের সামনে তুলে ধরতে চাই। আপনারা যদি আমায় বলেন, আমি যেদিন থেকে আপনাদের ভোট নিয়ে এই ব্লকের হয়েছি চেয়ারম্যান, কিন্তু আমি প্রতিজ্ঞা করেছি এই আমার কোনো অঞ্চলে আমি সন্ত্রাস বাড়তে দেব না, খুন হতে দেব না, ছিনতাই হতে দেব না, কোনো মা বোনের আমি সম্মানহানি হতে দিব না। আমার মা বোনের আমি সম্মান আমি সুরক্ষায় রাখতে চাই বা সুরক্ষায় রাখছি। তাই বন্ধুগণ, আপনারা যদি এই জনসভার মধ্যে কারো যদি কোনো অভিযোগ থাকে তাহলে আমায় আবেদনপত্র করতে পারেন।
হ্যাঁ কয়েক কয়েক চেয়ারম্যান কাকা চল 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 চেয়ারম্যান ঠিক আছে।
আমার চা কিছু খাইবা আইছি রে আবেদন পত্র খানটি।
কি
কয়েক কয়েক মুখ দিয়ে কয়েক সব কিছু খুলে কবা হবে।
দেউনিয়াদা
শোনো শোনো চেয়ারম্যান দা,
বলো।
এই তো জনসভায় তোমার খুব ভাষণ দিয়ে দিলেন,
হ্যাঁ, আমি যা বলেছি তাই করেছি, আমি সন্ত্রাস বেড়ে দিতে
কোন ঠিক আছে, গোটা লোকলা সামনত কয়ে দিলেন কোন সন্ত্রাস নাই,
না।
কিন্তু সন্ত্রাস তোমার এরিয়াত বাড়িয়া গেছে।
কি বলছো দেউনিয়াদা, সন্ত্রাস বেড়ে গেছে?
হ্যাঁ চেয়ারম্যান দা বাড়িয়া গেছে, হামা তোমাক প্রমাণ দিব।
কোন অঞ্চলে, কোন গ্রামে বলো?
হ্যাঁ হ্যাঁ দুই নম্বর অঞ্চল।
ও দুই নম্বর অঞ্চল, কার বাড়িতে বলো?
হ্যাঁ দুই নম্বর অঞ্চল। হ্যাঁ কার বাড়িতে?
বেশ ঠিক আছে,
আমাদের বাড়িতে।
তাহলে আবেদনপত্র দাও।
ধরে বেটা,
এই কাকু, এই দে চেয়ারম্যান কাকা,
সন্ত্রাস নাই, খুব তো কইলেন লোক লাগ।
দেউনিয়াদা, এই ঝামেলার ভাই ফালতু তোমার মেয়েকে অপমান করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও গালের চর মাইছে দুটা, এলাম কানের যারা দুল টুল গোটা চিন্তা দিছে, চিন্তা চিন্তা পাড়া ছেলে উঠাই।
দেউনিয়াদা, আপনার মেয়ে আমারও মেয়ে, কিন্তু তাকে আমার দমন করতে হবে। সন্ত্রাস বেড়ে গেছে। বেশ চলুন আজকেই ওই ঝামেলার বাড়িতে যাব, তার ফালতুকে আমি উচিত মতো সাজা দিব।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
গটলায় খুলে কয়েকবার, গটলায় খুলে কয়েক তো।
হ্যাঁ হ্যাঁ, আমার একটা কথা কইবা চাচ্ছি তোমাক, ওইটা কছি
আচ্ছা করো, আচ্ছা বলো দেখি।
ওই না সন্ত্রাস দমন সরকার করেছে, আরো বেশি হচ্ছে নতুন সরকার এলাকাটাতে। সন্ত্রাস দমন সরকার করেছে, আরো বেশি হচ্ছে নতুন সরকার এলাকাটাতে।
দেউনিয়াদা,
এই যে তোমার কছেন সন্ত্রাস দমন করছি দমন করছি, সন্ত্রাস তোমার এরিয়ার মধ্যে বাড়িয়া গেছে, বুঝা বলেন?
হ্যাঁ আচ্ছা বুঝলাম।
ওই না ঝামেলার ভাই ফালতু দাদা এক নম্বর শয়তান, মোর বেটি কইসে অপমান।
দেউনিয়া দা,
ফালতু দাদা এক নম্বর শয়তান, মোর বেটি কইসে অপমান। এই যে চেয়ারম্যান দা, ঝামেলার ভাই ফালতু মোর বেটিক যে অপমান কইছে, এর কিন্তু উপযুক্ত বিচার আমার চাই।
হ্যাঁ দেউনিয়া দা, তোমাদের সাহায্য নিয়ে আমি এই ব্লকের হয়েছি চেয়ারম্যান। তোমার মেয়ের অপমানকে আমি সহ্য করতে পারি? চলুন তার বাড়ি আমাকে দেখিয়ে দেন।
চলেন।
সেবিক, ড্রাইভারকে বলুন গাড়ি বের করতে। আসুন।
চলো চেয়ারম্যান কাকা চলো।
একখান কামও ভালো নাই, একখান কাম ভালো নাই। হাঁটবা বাপ রে, দেহুচির মায়ালা হে এত খারাপ হে, এত মুখ মায়ালা, একটা ফটো নিবা চাই তো এনেও খালি এই নোক ঝগড়া করবা রাস্তাটা। হ্যাঁ ফটোটা যদি নিও তো তোমারও তো ভালো হবে না। হ্যাঁ ফটোটা যদি মুই ছাড়ে দিত কত লোক দেখবে না দেখবে, তাই নোক ঝগড়া করবা হবে। আজকার যাম নাই মায়া দেখবা, আজকে বসে থাকেন বাড়িটা, দেখা যাক কি হবা পারছে।
এ ফালতু রে ফালতু,
ঠিক আছে
আই আজকা ফের এক রে একরকম হয়েছে বাড়িটা, একলা শান্তি। মনটা কথা বুঝি ঘর ধুইছে ঘর, এলা বুঝি সরম নাগাছে বেড়াতে নড়াতে।
ঘর ধইছু
হ্যাঁ তা কেন ঘরে কোনটা বসেছিস রে কন্যাটার মতন?
কোনার মতন বসেছু, তাতে মায়া লাগ শোনাচ্ছি ঘর ধইছু ঘর।
হ্যাঁ তা তোকে তুমি কোনোদিন এনং দেখুনি, খালি সবসময় খালি চিল্লা হাল্লা ইতি হুতি হিতি হুতি বেড়াইস। আজকে বেড়ার ঘরে কোনটা নিকলিস কেনি?
আগে বৌদি কইস না,
কি হইছে?
একটাতে খালি কাম হইছে না, কামটা হইছে কইস না।
কি কাম হইছে রে?
একটা মায়া দেখবা গেল,
হ্যাঁ
মায়াটা দেখবা যায় একলা ঝগড়া ঝাঁটি
মায়া দেখবা যা ঝগড়া করেছি, ঝগড়া ঝাঁটি কেন কথা হইটা রে?
ঝগড়া ঝাঁটি। হ্যাঁ ও দেখ মোকে মার দিবা চাচ্ছে।
তোকে ফের মার দিবা চাচ্ছে হাইলে কেনে ফের রে?
হ্যাঁ কেন ওই না আটকাইস মুখ যেটা মোক ফটো নিবা তো ফটো
হ্যাঁ ওই ভেলটাঙ্গা, তোকে ফের ফটো তুলবা দে, চিনা নাই জানা নাই।
কেন?
হ্যাঁ তোকে আচমকায় মায়া তোকে ফটো তুলবা দিবে, মার খোয়া কাম করে বেড়াচ্ছি।
হ্যাঁ ওইটা কথা আছে বৌদি
কি কবা চাচি কহে?
শুনিস? এমন একটা চেঙ্গেরি দেখিছু, চেঙ্গেটা দেখিতে খুব সুন্দর, মনে রাগ হতে মাইসু দুইটা চর।
হাই তুই কোন কাম করিস রে?
বৌদি এমন একটা চেঙ্গেরি দেখিছু, চেঙ্গেটা দেখিতে খুব সুন্দর, মনে রাগ হতে মাইসু দুইটা চর।
হ্যাঁ কোন কাম করিস তুই রে?
হ্যাঁ ওই বৌদি বেটা ছোয়ার আগত যদি খাটাং খাটাং করে কহে রাগটা জ্বলবি নি?
কি রে?
এমন আগ জ্বলিল ঠাস ঠাস করে দুইটা চর দিল না।
ওই দাও এইখান তুই এখানে খুবই খারাপ কাম করিস রে। একটা বেড়ি ছক চিনা নাই জানা নাই, তুই যে মারিস না ভুল করিসি।
হ্যাঁ ভুল কইছু?
হ্যাঁ ভুল করিসি।
আমক যদি মারি দিল হয় কিটা?
ওই দাও শুন, তোকে ফের ওই মার দিয়া পারে, যদি খারাপ বেড়েছ হলয় তাহলে তোকে উল্টাই মার ঠুকলো হয়।
কি করবা হ্যাঁ তা কি করবা কিটা?
তো ওই দাও, তুই যেহেতু ভুল করিসি ভুলটা সংশোধন করবা হবে।
হ্যাঁ কইছো, হ্যাঁ করবা হবে করবা হবে করবা হবে।
তে তোর হয়ে হানে মুহে যাম বেটি ছোটা ঠিনা মাপ চাইবা।
ও মাপ চাইবা যাবো।
তা মুই তে ফের যাম, মুই তো চিনু কনি জানু কনি।
হ্যাঁ
তে বেটি ছোয়াটার কিরকম বর্ণ একনা আকার উকার কহে যদি আমি খুঁজে নিকলিয়া পারু
ও ওইটা তোমার কথা না করে কেন করে বুঝা পাবো?
কেমন করে বুঝাবাম
বৌদি তাহলে শুনবা আছে কেন?
কহে?
চেঙ্গিটা দেখিতে অতি সুন্দর, হলুদ রঙের বৌদি জামাটা, জামাটাতে পিন্দিছে, জামাটা জামাটা হলদিয়া হলদিয়া হলুদ রঙের জামাটা।
জামাটা হলদিয়া, আচ্ছা
আর এমন একটা প্যান্ট পিন্দিছে গে বৌদি, প্যান্টটা
কেন প্যান্ট পিন্দিছে রে?
প্যান্টটা খালি পিন্দিছে, প্যান্টটা দেখিলে কইব তো এটা কেন দে প্যান্ট, একটা হাতাতে মানুষ ঢুকিবে দুইটা। চেঙ্গিটা দেখিতে অতি সুন্দর, হলুদ রঙের বৌদি জামাটা, এমন প্যান্টটা দেবি নিচে, প্যান্টটা একটা হাতাতে মানুষ ঢুকিবে দুইটা।
হ্যাঁ প্যান্টটা আই
ওই বৌদি বেটি ছোট তাহলে প্যান্টটা পিন্দিছে বৌদিকে, প্যান্টটা প্যান্টটা একলা এরকম করছে ঢোলর মোলর ঢোলর মোলর করছে গে, মনটা করছে দুইটা লোক ঢুকবে বুঝি প্যান্টটার ভিতর।
হ্যাঁ ওই ভেলটেঙ্গা, ওইটা প্যানের নাম কছে পালা কি প্লাজু প্যান, পালাজু প্যান।
কি লাগে প্লাজো প্যান্ট নাই জানো হাইবা
হ্যাঁ ওইলা অনঙ্গ স্টাইল নিকলিছে এইবার ছুয়ালার।
দেখলে প্যান্টটা নোকটা ঠেঙ্গান তো যেরকম তেরকম প্যান্টটা খালি এরকম করছে, খালি হোলর মোলর হোলর, মনটা করছে দুইটা লোক বুঝি ঢুকে যাবে।
আরে এইবার ইলা নয়া নিকলিছে নয়া, এইলা খালি সবাই এলা পিন্দেছে,
ও ওইলা প্লাজো প্যান্ট কহে।
ওইলা কয় প্লাজু প্যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই লোক প্যান্টটা পিনবা হবে।
তে কি কয় না বেটি ছোটা খুবই সুন্দর,
হ্যাঁ খুবই ভালো কে বৌদি, খুবই ভালো, একদম খুবই ভালো।
তোর পছন্দ ফের পয়সা।
তোর ফটোটাই নিবা দিলিনি খালি, বাপ রে বাপ।
ওই ভেলটেঙ্গা আচুমকায় ফের ফটো নিবা দেরে শরম করবে, বুঝা পালো চিনা নাই জানা নাই সংখ্যা করবে কি রে মারামারি করে ফেলাইছি।
হ্যাঁ তো ওই বৌদি যেহেতু মারামারি করে ফেলাইছি, কোনো কিছু যদি হয়,
ওইটাই তো কথা, এখানে কোন কাম করি হানে আইছি তুই কহে কি এই না চিন্তা ভাবনার দিন যাচ্ছে তারপরে তুই এখন কাম করি এখানে আসছি।
হ্যাঁ আর মোর দাদা ফের দেখানি পাচ্ছু বাড়িটাত গে।
তো দাদা দেখা পাবো, তো দাদা সকাল উঠে রে কেত কিসে। আচ্ছা শুন, আজকে তোর তুই তো এমন কথা শোনালো মোর দাদা মাথাটা খালি মানে বিনা ফাতায় চোখ মারছে তো কথাটা শুনে এনে।
কিরা কেন গে কেন গে কেন গে কেন গে কেন?
কেন শুনবো চাচি? আজি তোর কথা শুনিয়া আজি ঘুরেছে মাথা, এলা কি হবে পাড়া লোকে হাতালি দেছে।
হ্যাঁ এর মাথাটা ঘুরছে। ওই কেউ আছে নাকি রে? কেউ আছে কে?
আজি তোর কথা শুনিয়া আজি ঘুরেছে মাথা, ইলা কি হবে পাড়া লোকে হাতালি দেছে।
এর মাথাটা ঘুরছে বলে। এই তোর কাম নাই রে?
শোনা পালো তোর কথা শুনিয়া ঘুরেছে মাথা, ঘুরছে নি ইলা কি হচ্ছে?
শোনা মানু, হ্যাঁ মাথাটা ঘুরছে তোর এলা। বাপরে কি হচ্ছে?
আর তোর কাণ্ডলা দেখে না পাড়া লোকলা হাত তালি দিয়েছে।
কি গে তোমার কোনো কাম নাই? হ্যাঁ তোমার খালি মোর কাণ্ডলা যেখানে হাততালি দিবা আছে। ওই তুই হাত থাপড়ি নিবা নাঠি লাবা যাচ্ছিস? হ্যাঁ
ওই দাও আজ পাড়া লোকলা তো যেইসে যেইসে করে কোয়া চলে মোক ভালো না গেছে রে।
কিটা কেন কি কি কবা করছিস তোকে?
কি কছু তা শুনিস?
হ্যাঁ কি কি
ওই না ওইলার বাদে বেহা করিবা, এইবার বুঝিব, এইবার বুঝি জেলখানা যাব।
বিয়া করি মুই? বাপরে
হ্যাঁ ওই না ওইলার বাদে
আচ্ছা
কহেচু বেহা করিবা, এইবার বুঝিব, এইবার বুঝি জেলখানা যাব।
তাট
হ্যাঁ রে, তুই তো বুঝিস কেন একেবারে কথাটা?
ওই বৌদি
কি রে তো কচু তারা বেহা করিবা, এইবার বুঝিব, এইবার বুঝি তুই জেলখানা যাব।
বাপরে, মুই খালি একটা বেটি ছোট ছোট তো তাই আই জানো তো প্রতিদিন এই সবাই তাদের প্রতিদিন মায়া দেখে বেড়াচ্ছে, একা আছে এনটা
ওই বেটি ছোয়া রান জানিস ফের রে, একখানে নে বাপ রে বাপ।
হ্যাঁ আই বৌদি শোন,
কি রে?
যদি যদি পুলিশ টুলিশ আসে কো বুঝা বলো, কইস না, কইতে পাইতে নাই, বুঝা বলো।
হ্যাঁ হ্যাঁ, তুমি ফের মুই ফের ওটা কথা কোন আগে তেরা তুই পাইছিস নাই কোন তো এলা দেবের কোন টেনশনে টেনশন দিল তুই মোক রে।
হ্যাঁ কইতে পাইতে নাই, কইস না।
হ্যাঁ এনে তোর দাদা তো বাড়িতে নাই, বাড়িতে তো লোকটা থাকপাই নি চাহে।
কেন গে
এ ঝামেলা
আই বৌদি।
ফালতু।